পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে প্রথম কাজ থেকে, অপেক্ষা নীলপ্রহর থেকে।
ওকে,
তখন আমি দেখলাম কি যে কাজ করলে আসলে মানুষের বিশ্লেষণটা শোনা যায়, এবং বিশ্লেষণ শুনে আমি অনেক কিছু ওদের কাছ থেকেও নেই, যে দর্শকরা যখন বিশ্লেষণ করে যে প্রীতম ভাই এটা বলতে চাচ্ছিল কিন্তু এটা বলে নাই, এটা বললে কেমন হতো, তখন আমি তার পরের গল্পে তাদের উদ্দেশ্যে আবার একটা মেসেজ দেওয়ার ট্রাই করি।
রাইট, হুম হুম
সো দর্শকদের সাথে আমার একটা মধুর সম্পর্ক আছে। আর আমি মিস্ট্রি মিস্ট্রি পছন্দ করি, থ্রিলার থেকে আমার মিস্ট্রি সাসপেন্স খুব পছন্দ, এবং আমার গল্প কখনোই মিস্ট্রি সাসপেন্স ছাড়া হয় না। আমি খুব চেষ্টা করি মিস্ট্রি, সৃষ্টি সব কিছুকে একসাথে করে গল্প বলা।
হুম তার মানে এই প্রেমের গল্পটারও ছাড়লেন না, মানে ওখানেও মিস্ট্রিটা দিতে হলো আর কি।
না, একদম ছাড়লাম না। এবং প্রমোশন থেকেই বলা হচ্ছে যে এটা একটা রহস্য, রহস্য, রহস্যময় প্রেমের গল্প, মিস্ট্রি।
আচ্ছা, রহস্যময় প্রেমের গল্প।
এবং এটা এখানে আমি একটা, এবং আমার একটা নতুন জনরা দেখবে দর্শক, magic realism.
হ্যাঁ হ্যাঁ, magic realism, that's brilliant man.
হ্যাঁ,
So definitely this is brilliant, we are all waiting to see that. আমরা ওনাদের হাতে ছেড়ে দিব এরপরে, মানে আমার মনে হয় আমরা নিজেরা প্রশ্ন না করি। সো it's open, যারা আছেন আমরা খুব বেশি সময় নিব না, চেষ্টা করব। হ্যাঁ, মানে প্রশ্ন করতে পারেন আপনাদের দিক থেকে। হ্যাঁ, প্রশ্ন নাই? নাই আছে? কার? সবারই আছে। আচ্ছা,
আচ্ছা ভাই, আপনারা এবারে প্রশ্ন করতে পারবেন। কে প্রশ্ন করবেন এই সাইড থেকে? আজকে আমি প্রশ্ন করার মুডে নাই। না, আজকে তো প্রশ্ন করতে পারবো না ভাই। ভাই কেউ প্রশ্ন করবেন এই পাশ থেকে একটু জানি। নাই?
আচ্ছা আমি প্রশ্ন করি আপনাদেরকে, ট্রেলার কেমন লাগলো?
আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্নটা করতেছি ভাইয়া। একটু আপনারা যারা আর্টিস্ট আছেন, আর্টিস্টের বাইরে ব্যক্তি হিসেবে আপনাদের কাছে ট্রেলার কেমন লেগেছে
খুব সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগছে।
সবাইকে?
কেন আপনাদের ভালো লাগে নাই বলেন? জোরে বলতে হবে তো।
হ্যাঁ অবশ্যই ভালো লাগছে।
নাইস, আমার কাছে খুব ভালো লেগেছে because আমি ট্রেলারটা আসলে আগে দেখিনি। থাকে না আর্টিস্টরা কিন্তু এই দেখার স্কোপটা থাকে আর্টিস্টদের, যে চাইলে একটু দেখে নিতে পারে, বাট আমি আসলে দেখিনি because আপনাদের সাথে বসে দেখবো বলে। So thank you so much Pritom ভাইয়া for this beautiful trailer, thank you so much.
Pritom ভাই আপনি বলুন এবারে।
আহ, অনেক, আমি সত্যি কথা বলবো যে সত্যিটাই বলি, শুটিংয়ে অনেক হ্যাসেল হয়েছে, অনেক কষ্ট হয়েছে। এটা যারা ক্রু ছিল আহ, সবাইকে মিস করছি অনেক বেশি, মেধা সহ তারা, মেধাকে স্পেশালি খুব মিস করছি। এনিওয়েজ, মিঠু আছে এখানে। আহ, আমাদের অনেক কষ্ট হয়েছে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি করার সময়। আমরা we went through so much struggle, schedule, time, speed of recording, সব কিছু। আমি খুব আহ, ভয় পাচ্ছিলাম আসলে ভালো হবে নাকি, কিন্তু আমি আসলে এই মানুষটার উপর বিশ্বাস আমার ছিল, not because his name is my name is same, ওনার নাম প্রীতম, আমার নাম প্রীতম, তাই প্রীতমে ভরসা না, এমন কোনো কথা না। আমার অ্যাজ এ ডিরেক্টর আমার কাছে মনে হয় প্রীতম ভাইয়ের অনেক কিছু দেওয়ার আছে এখনো।
অ্যান্ড সেই বিশ্বাসে আসলে আমরা যখন শুটিং করলাম, শুটিংটা শেষ হলো এবং আমি আজকে যখন ট্রেলারটা দেখলাম, আপনাদের কাছে ফুটেজ থাকলে দেখবেন আমি ট্রেলারের সময় আমি জাস্ট তার দিকে তাকাইতে বলতেছি যে what an amazing job, মানে this is why you are Zahid Pritom. And আপনাদের তরফ থেকে তালি হয়ে যায় তার জন্য। What a fantastic director. আর আমি আশা করব এটা আসলে এরকম কাজ, এটা আমার প্রথম কাজ, এটা আমার শেষ কাজ না জাহিদ প্রীতমের সাথে।
What about Parsha?
আহ, যতদূর মানে আমি যতদূর অভিনয় করেছি, এটা আসলে আমি তো বলতে পারবো না কেমন করেছি, এটা মানুষ বলবে, সো ওই রিভিউ আমি না যাই। কিন্তু আমার একটা বিশ্বাস ছিল প্রীতম ভাইয়াকে, মানে জাহিদ প্রীতম ভাইয়াকে আমি একদম ডে ফার্স্ট থেকে দেখছি, মানে পুরা সেটে না <laughs> ছিল তো তোমার উপরে ছিল, বাট আমি প্রীতম ভাইয়াকে দেখেছি সেটের একদম ফার্স্ট ডে থেকে। আমাদের সবারই হয়তো বা একটু মন খারাপ বা একটু হ্যাসেল হয়েছে অনেক, মানে যেরকম শুটে হয় আর কি সেরকম। কিন্তু আমি প্রীতম ভাইয়াকে দেখেছি সে একটা মিনিটের জন্য তাকে আমি মানে দেখিনি যে সে বিষণ্ণ বা সে হাসি মুখে নেই, সবার সাথে সে হাসি মুখে কথা বলেছে, সবাইকে সে ডিরেক্ট করেছে। মানে উনি অ্যাকচুয়ালি একজন ভালো ডিরেক্টর, এটা বলতেই হবে। ওইখান থেকে ট্রেলারের কথা যদি বলি, আমার এক্সপেকটেশন এরকমই ছিল যে এমনই ভালো কিছু একটা আসবে। সো
আমার আমার সব কষ্ট গায়েব হয়ে গেছে, that's the right way to put it. মানে অনেক কষ্ট হয়েছে, কিন্তু সব কষ্ট হয়েছে। এখন যেটা দেখলাম দুই মিনিট আগে জাস্ট মনে হলো অনেক কাঁধ থেকে ওজন পড়ে গেছে আমার, that's it, আর কিছুই না।
রাইট।
প্রীতম ভাই, যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, নামটা ঘুমপরি, বিষয়টা কেন?
ঘুমপরি নামটা কেন, এটা যদি বলতে চাই অনেক কিছু বলা হয়ে যাবে, সো বলবো না। ঘুমপরি আপনাদের ঘুম কেড়ে নিবে এটা বিশ্বাস আমার। হ্যাঁ, আমাদের ঘুম কিন্তু কেড়ে নিচ্ছে। আর যেটা আমি বলতে চাচ্ছি যে এখনকার যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আসলে শুটিং করাটা খুব টাফ। দেশের যে পরিস্থিতি ছিল, ইউনিভার্সিটি এবং অনেকগুলি আপনারা লোকেশন দেখেছেন, প্রত্যেকটা লোকেশনই খুব টাফ জব ছিল। ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে বিরিশিরি, নেত্রকোনা, এখন দেশের অবস্থাও অনেকটা আমাদের অনুকূলে নেই। তারপরেও আর্টিস্টদের অনেক কষ্ট হয়েছে আমি জানি। তারপর আমি যেটা বিশ্বাস করি যে সব কিছু লেখা থাকে। আর একটা জিনিস আমি খুব কোর বিশ্বাস করি, যেটা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, এবং আমি লাস্ট মিনিট পর্যন্ত বিলিভ রাখতে চাই যে যেটা হবে ভালোর জন্যই হবে এবং যেটা আমার নসিবে আছে সেটাই হবে। সো সবকিছু আল্লাহর আল্লাহর হাতে, যে আল্লাহ আমাকে এতক্ষণ পর্যন্ত মানে সুনামের সাথে মানে মানির মান আল্লাহ রাখে, এই আল্লাহ রাখছে আর কি।
একটা কথা আমি বলবো, আমি প্রীতম ভাইকে অনেক জ্বালাইছি, জাহিদ প্রীতম ভাইকে অনেক জ্বালাইছি। আমি কেন বললাম কথাটা, আমাদের কিন্তু কাজ হয়েছে and আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি আমরা কাজে, বাট থাকে না, চরকির প্রথম কাজ ছিল। অ্যান্ড আমি কিন্তু চরকিতে যখন আমার কাজের কথা উঠে, আমি কিন্তু প্রথম বলেছিলাম আমি অ্যাজ ডিরেক্টর জাহিদ প্রীতমকে চাই, কারণ আমার ডিরেক্টর হিসেবে আস্থার জায়গা ততটুকুই প্রীতম ভাইয়ের উপর, যার কারণে আমি প্রথম কাজটাতে আমি চেয়েছিলাম প্রীতম ভাই থাকুক। বাট তারপরেও থাকে না কিছু কিছু জায়গায় একটা কনফিউশন, এটা সেটা। সো আমার সব রাগ, অভিমান, আমার হাসি ঠাট্টা কান্না, আমার আমার সেটের মধ্যে মনে হচ্ছে সব আমি প্রীতম ভাইকেই বলবো। সো প্রীতম ভাইয়া এরকম একজন মানুষ, পারশা বলছিল, এবং এটা আমি প্রথম দিন, মানে আরো দুই বছর আগে যখন আমরা একসাথে কাজ করেছি তখন থেকে দেখে এসেছি, তার কোনোদিন কোনো রাগ, চিৎকার, মেজাজ খারাপ আমি কোনোদিন কিছু দেখি নাই। তো আমি না অবাক হই, এটা কিভাবে পসিবল? আমি তো শর্ট টেম্পার্ড, আমি তো রেগে যাই, বা যে কেউ আর কি, হিউম্যান বিং তো আসলে এমনই হওয়া উচিত। So Pritom, oh my God, hats off Pritom ভাইয়া, তুমি এত পুরা টিম এবং এত এতগুলো আর্টিস্ট সবাইকে আসলে মেনটেন করে ডিল করে এত সুন্দর একটা কাজ, এতগুলো লোকেশনে morning to night, morning to night কাজটাকে নামায় আসা, all credit goes to Pritom ভাইয়া আসলে,
Thank you.
Zahid Pritom ভাইয়া।
Thank you, thank you very much. আমার মনে হচ্ছে যে ব্রিলিয়ান্ট একটা জিনিস পেলাম, যা বুঝলাম যে সেটা হচ্ছে আপনি ডিরেক্টরশিপ ছাড়েন, আপনাকে আমরা অফিসে নিয়ে যাই, চরকি অফিসটা চালান।
সো আমার মনে হয় আমি সেই সেই ব্যাপার যেটা আমার যে ক্ষুধাটা ছিল যে এমন একটা গল্প দিয়ে শুরু করবো চরকিতে, তেমন একটা গল্প আসলে আমি করতে পেরেছি। সো বাকিটুকু আসলে আপনারা বলবেন আসলে কেমন হয়েছে। এই তো।
পারশার কাছে একটা প্রশ্ন না করলে আনফেয়ার হয়ে যায়, তিনজনকে করলাম একজনকে করলাম না। যেহেতু আপনি গানের মানুষ, অভিনয় প্রায় দেখা যাচ্ছে, অভিনয় আসাটা আসলে কিভাবে হলো? নিজের ইচ্ছা থেকে নাকি প্রস্তাব?
থেকে কিছুটা ছিল, তবে গানের মানুষ গান নিয়ে বেশি থাকতে চেয়েছিলাম। তবে এখন দেখছি এই সাইডেও আমার কিছু ফ্যান বেজ আছে, সবাই পছন্দ করছে, নতুন কাজ করলে দেখতে চাচ্ছে, তো এই জন্যই করা আর কি।
Hello, hello, hello.
এবার এই মাইক্রোফোনটা কেউ নিয়ে যান।
আচ্ছা, আমি বুলবুল ফাহিম, কাজ করি সমকালে। ডিরেক্টর প্রীতম ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে আসলে গল্পটা, যে গল্পটা এখানে বলা হয়েছে এটা বাস্তবধর্মী গল্প নাকি কাল্পনিক গল্প? আরেকটা বিষয় সেটা হচ্ছে যে দুইজন সিঙ্গার একজন অভিনেত্রী আছে, তো এটার সঙ্গে কি দুইজন সিঙ্গারকে নেওয়ার পিছনে কি এটা গানের কোনো সম্পৃক্ততা আছে কিনা, গান ভিত্তিক কোনো কিছু আছে কিনা, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন। Thank you.
ওকে প্রীতম ভাই, ক্যারি অন।
আচ্ছা, খুব দুইটা সুন্দর প্রশ্ন করছেন যে গল্পটা কাল্পনিক কিনা। তো আমি হচ্ছে এই উত্তরটা দিয়ে দিয়েছি অলরেডি যে আমি হচ্ছে সত্যের মাঝে মিথ্যা মিশাই গল্প বলার ক্ষেত্রে। কিছু সততা থাকতে হয়, নিজের জীবন জীবনের গল্প থাকতে হয়, তাহলে না ওই গল্পটা আপনাকে কানেক্ট করবে, অডিয়েন্সকে কানেক্ট করবে, আমি বিশ্বাস করি। সো আমার গল্পগুলি যেহেতু আমি ইউনিক স্টাইলে বলার চেষ্টা করি, সো গল্পটা কাল্পনিক এবং আমি সেই গল্প বলার চেষ্টা করি। আমি সত্য ঘটনা থেকে ইন্সপায়ার্ড হয়ে এমন একটা গল্প বলার চেষ্টা করি যে গল্পটা আসলে এরকম হলে খুব ভালো হতো, বা ইস এরকম যদি হতো, এরকম মনে হয় না। সো আমি এই গল্পটাই মানুষের দেখা যায়, যেমন বুক পকেটের গল্প, লাস্টে সবাইকে আমি মিল দেখালাম, এরকম নাও হতে পারতো, তাই না? এটাই তো একটা কল্পনা যে ইস ব্যাপারটা যাতে সুন্দর হয়। এই জন্য আমি চেষ্টা করি যে আমার গল্পের মাধ্যমে সত্য বলবো অবশ্যই, তবে কিছু কল্পনা মিশাবো যেটা করলে একটা জীবন সুন্দর হয়, একটা ভালো মানুষ ভালোবাসা সম্পর্কে একটা মেসেজ পাবে। সো এখান থেকে আমার গল্প বলার আসলে আমি গল্পটা বলতে চাই সবসময়। আর দ্বিতীয় প্রশ্নটা যে দুইটা সিঙ্গার নেওয়ার কারণ কি, আমি আমিও কিন্তু গানের মানুষ, মানে আমি গান খুব ভালোবাসি, শুনতে ভালোবাসি। ইভেন আপনি আমার ফিল্মগুলি দেখবেন মিউজিকের অনেক বেশি একটা প্রভাব থাকে। সো মিউজিক টেস্ট এবং মিউজিক ডিরেক্টরের সাথে কাজ করলে আমার মাথা, মানে তার মাথা নষ্ট হয়ে যায়, কারণ আমার টেস্ট না হওয়া পর্যন্ত আমি কাজ ছাড়ি না, বা অনেকবার আমি ডেডলাইন মিস করছি কাজের। সো আমার গান খুব পছন্দ এবং প্রীতম ভাইয়ের গান আমার মানে খুব পছন্দ। হ্যাঁ, সো প্রীতমের গান যখন পছন্দ, পার্শ্বর গান পছন্দ, কিন্তু গানের মানুষ চুজ করার পিছনে আরেকটা কারণ আছে। আমি যে কোনো মানুষকে নিয়ে অ্যাক্টিং করাই দিতে পারি, এটা আমার বিশ্বাস আছে যে আমি খুব সুন্দর করে ব্রিফ করতে পারবো। কিন্তু গানের মানুষদেরকে নিয়ে একটু কম হয় কষ্টটা। কেন হয়? ওরা তো অভিব্যক্তি দিয়েই কথা বলে, ওরা গানের মধ্যে অভিব্যক্তি মিশায়, গানের ভোকাল আর্টটা খুব ভালো জানে, ভয়েসটা সুন্দর হয়। আমি অভিব্যক্তি আর ব্যক্তিত্ব আর হচ্ছে গলার ভয়েসের খুব প্রেমে পড়ি সবসময়। সো আমি আমার আর্টিস্টদেরও প্রেমে পড়ি এবং প্রীতম, পারশা, tanjin tisha আপু সবারই খুব সুন্দর ভয়েস, ব্যক্তিত্ব, অভিব্যক্তি, এই জন্য ওদেরকে নেওয়া হয়েছে। এই তো
আহ, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে দুইজন প্রীতম ভাইয়াকে দেখতেছি সেম কালারের আজকে পরে এসে।
খেয়াল করছি আপনি মেয়ে তো না, আপনার নাম কি আপু?
শ্রেয়া ভাইয়া।
হ্যাঁ, আমি আমার একটা
মেয়ে হইলে কি জাস্ট নোটিস করবেন?
না না মেয়েদের সম্পর্কে একটা আমি অবজারভেশন দিই। আমার মেয়েরা খুব সূক্ষ্ম হয়, মানে ছোট ছোট ডিটেলিং ওরা খুব দেখে। সো এডিটর, আমাদের এডিটর মেয়ে নাই কিন্তু।
না না, আমরা যতটুকু জানতাম শ্বেতা আপু হচ্ছে প্রীতম ভাইয়ার ড্রেস কোড গুলো চুজ করেন, যতটুকু জানতাম। তো সেই ক্ষেত্রে আসলে আজকের ব্যাপারটা কি, এটা জানতে চাচ্ছি।
বিশ্বাস করেন আমার আমার ওয়াইফ আসলে ও হচ্ছে আমাদের তো হচ্ছে অনেক বাসায় অনেক পেটস আছে, সো ওদের নিয়ে দৌড়াদৌড়ির ভিতরে ছিল, আমি কাজ করতেছিলাম অ্যান্ড দেখেন সেখান থেকে ডাইরেক্ট চলে আসছি। আমার এই জন্য আজকে আসার পর নিজেকে খুব অসহায় লাগতেছে, স্পেশালি তিশার পাশে দেখতেই পাচ্ছেন একদম আমাদের শুটিংয়েও একদম সুন্দর করে পরিপাটি হয়ে আসছো এবং আজকেও সে পরিপাটি হয়ে আসছে। পাশাও চমৎকার লাগতেছে, কি সুন্দর একটা শাড়ি পরছে। মাঝখানে আমি আর প্রীতম ভাই মনে করেন ফেসে গেছি আর কি।
কিন্তু এই যে ম্যাচিং এর কারণটা তো
দেখেন ছেলে ছেলে মানুষের জীবনে, স্পেশালি প্রীতমদের জীবনে কোনো রং নেই, বুঝলেন?
আচ্ছা, ম্যাচিং এর কারণটা আমি বলি। না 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 ভাই, আমি একটু বলি, আমি বলি এটা শুটিং এর ক্ষেত্রে হয়েছে, তারপর হচ্ছে ধরেন গল্প শেয়ারের ক্ষেত্রে হয়েছে, মানে আমাদের মধ্যে সিংটা খুব ভালো।
আহ, একটা মানসিক একটা টেলিপ্যাথি সম্পর্ক তো অবশ্যই আছে। দেখা গেল শুটিংও এরকম দুইবার হয়েছে যে প্রীতম ভাই যে ড্রেসটা পরে আসছে বাসা থেকে, ওইটাও আমি পরে আসছি, মানে কালার ম্যাচ হয়ে গেছে। তারপর হচ্ছে আমাদের নামের মধ্যে একটা ম্যাচ আছে এবং একটা ইনার কানেকশন তো অবশ্যই আছে যে একসাথে কাজ করার ক্ষেত্রে। এবং দেখলাম তার মিউজিক টেস্ট, এই যে অন্দুর গানটা চুজ করা, ভাইয়াই আমাকে প্রথম অন্দুর গানটা দিয়েছিল, তুমি আমার হলে মন্দ হতো না। ভাইয়া যখন দিল আমি সাথে সাথে এই গানটা পছন্দ করে ফেললাম, অথচ এর আগে আমি চার পাঁচটা গান রিজেক্ট করতে হয়েছে আমাকে, আমি গান খুঁজে পাচ্ছিলাম না। সো এরকম টেস্টের মিল, তারপর হচ্ছে রুচিবোধ তো অবশ্যই মিল আছে দেখে আমাদের মিলে যায় অনেক কিছু। তবে আজকেরটা কাকতালীয় অবশ্যই।
আজকেরটা অবশ্যই কাকতালীয়, কিন্তু হ্যাঁ
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে দুইজনের তো অনেক ভালো এক্সপিরিয়েন্স শুনলাম, সব থেকে ব্যাড এক্সপিরিয়েন্স যদি জানতে চাই ঘুমপরি শুটিং এর সময় যদি বলতেন, আমরা এবার এটা একটু শুনতে চাই। হ্যাঁ, কে ঘুমাইছে বেশি বা হতে পারে এনিথিং।
তিশা তিশা ঘুমাইছিল, তিশা ঘুমাইছে, ও উঠতে দেরি করে।
I thought আমি ঘুমাবো, আমার অ্যাক্টিং এর জায়গা থেকে মনে করেছি আমি ঘুমানোর সময় পাবো, বাট আমার ডিরেক্টর
তিশা তিশা টেকনিক্যালি তিশা টেকনিক্যালি সেটেও ঘুমাইছে। আপনারা ঘুমপরি দেখলে এটা তিশা কিভাবে ঘুমাইছে এটা আপনারা সেটে গেলে দেখতে পারবেন, দেখলে দেখতে পারবেন।
আমার ডিরেক্টর মানে কাজটা দেখলে বুঝতে পারবে, তাই তো?
ইয়া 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 হুম
হ্যাঁ, বেটার।
আর আর কিছু বলার আছে? নাই, বলো না, এটা ডান ডান।
না না, আর কিছু বলা যাবে না, আর আমি নষ্ট করে ফেলতে পারি।
আর নো নো নো,
মানে তাহলে সেটে কত ঘন্টা ঘুমানো হয় বা এরকম কিছু?
আমরা সবাই আসলে এত কষ্ট করেছি, আমরা three three to four hours বোধহয় রাতে ঘুমাই, অ্যান্ড আমরা মর্নিং টু নাইট, লাইক আমরা বোধহয় six six to seven A M A আমরা সেটে থাকি, অ্যান্ড ওখান থেকে লাইক লেট নাইট।
সারাদিন সারাদিন কোথ থেকে তুমি ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইলে আমি বুঝলাম না। আমি
আমি না আমি বলছি যে আমি ছটা থেকে সাতটা আমরা সেটে ছিলাম।
ও বারো ঘন্টা ঘুমায়, কি বলতেছেন? ঘুমায় তখন আসছে আমরা।
Let's change the topic.
Anyway,
আচ্ছা, তিশাপুর কাছে যদি জানতে চাই প্রীতম ভাই কো আর্টিস্ট হিসেবে কেমন?
Pritom
এ মানে
he so sweet. আসলে একটা কথা বলবো, এটা আমি আমাদের চরকি প্রমোশনাল অ্যাক্টিভিটিতেও বলেছি, যেটা এখনো রিলিজ পাইনি। তারপরে বলতে চাই যে অবশ্যই অনেক সাপোর্টিভ, বাট আমাদের একটা সিন ছিল যেটা আমাদের বিরিশিরিতে লাস্ট সিন ছিল, অ্যান্ড আমার অনেক ভাইটাল একটা সিন, আমাদের পুরো প্রজেক্টেরই ভাইটাল সিন। ওই সিনের আগে, that was very emotional scene, so ওই সিনের আগে ওর একটা দুইটা কথা, ও হয়তো জানেও না যে ওই একটা দুইটা কথা আমাকে অনেক হেল্প করেছে, ও হয়তো জানেও না, হয়তো একটা কথার কথায় ও কিছু একটা দুটো কথা বলেছে, বা আমাদের একটা কনভারসেশন ছিল, বাট ওই একটা সেন্টেন্স বা দুইটা সেন্টেন্স আমাকে অনেক হেল্প করেছে। সো ওইটা আমার এখনো মনে আছে পুরা টিমে। So thank you Pritam, and এই তো, he is so sweet as as my co মানে কো আর্টিস্ট।
আর এটা হচ্ছে আমার একার রিকোয়েস্ট না, এটা আমাদের এখানে মোটামুটি সকলের রিকোয়েস্ট, সকলের রিকোয়েস্ট সেটা হচ্ছে যে পারশা আপু অ্যান্ড প্রীতম ভাইয়ের জাস্ট দুই লাইন শুনবে একসাথে সবাই, জাস্ট দুই লাইন।
না
ওকে ওকে আমরা একটু একটু সাইলেন্ট হই, তাহলে শুনতে পারবো যে। ওকে,
আমি এই অন্তুর গানটাই আসলে গেয়ে দেই। এটা হচ্ছে অন্তু বাগান বিলাসের রেকর্ড করতে আসছিল, বাগান বিলাস গান যেটা কয়েকদিন আগে রিলিজ হলো। গান শেষে জাস্ট আমাকে বললো যে গান শেষে আমাকে বললো যে ভাইয়া আমি একটা গান আছে আপনাকে শোনাই। আমি কি হ্যাঁ শিওর শিওর। শোনার সাথে সাথে আমি জাহিদ প্রীতমকে পাঠালাম, this is the story আর কি। So this is the song. To তাপ ধোয়া সাথে তোর হাত ছোঁয়া, কপাল চুমু আঁকা, গন্তব্যের শরীরে সব আলপনা ভালো, ভুল ত্রুটি নিয়ে বাঁচা, ফেলে আসা নিস্তব্ধতার ভিড়ে, অনিয়ম অযথা শরীরে, তুমি আমার হলে মন্দ,
মন্দ হতো না।
তুমি আমার হলে মন্দ হতো না। এটাই সেই গান। Thank you.
Thank you very much, what a brilliant ending.
এটা আচ্ছা আমি আরেকবার বলি, এটা কিন্তু অনেক বেশি অন্তুকে আপনারা এই গানটা শুনবেন। অন্তু চমৎকার একটা গান, এত চমৎকার একটা গান করছে। I am so happy. That's it.
So so thank you very much, thank you সবাইকে।
এটা সম্পূর্ণ। Thank you.
আহ,